আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? ডায়ালাবের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমাদের Dialab Pro-তে টেস্ট add করতে হয় এবং টেস্টের ক্যাটাগরি add করতে হয়। তো এজন্য প্রথমে আমি এখান থেকে চলে আসব কনফিগারেশনে। এখান থেকে দেখতে পাবো যে টেস্ট। আচ্ছা, তো এখন আমি যদি চাই যে নতুন একটা টেস্ট add করতে, সেক্ষেত্রে এখানে জাস্ট অ্যাড রেকর্ডে ক্লিক করব। ব্লাড সুগার টেস্ট দিয়ে দিলাম, এখানে প্রাইস দিয়ে দিব, কমিশন দিয়ে দিব হচ্ছে, আচ্ছা এখানে মেশিন নেমটা দিয়ে দিব, ডিসকাউন্টেবল, আর আর কি, আচ্ছা তারপর এখান থেকে সিম্পলি আপডেট ক্লিক করব। ব্লাড সুগার টেস্ট, আমাদের টেস্ট অ্যাড হয়ে গিয়েছে। আচ্ছা, তারপরে সিম্পলি এখান থেকে চলে আসবো অলের পর তারপরে এখান থেকে আমার যে নতুন টেস্ট add করছি আমরা ব্লাড সুগার, এই যে আমাদের এই নতুন টেস্টটা চলে আসছে এখানে, ঠিক আছে। এখানে আমরা যদি দেখতে চাই, আমাদের এখানে বিল এন্ট্রিতে চাই, তাহলে আমরা এখানে এই যে ব্লাড সুগার টেস্ট, এই যে ব্লাড সুগার টেস্টটা দেখতে পাবো, ঠিক আছে। আমরা যেই প্রাইস দিয়েছিলাম, যেই কমিশন দিয়েছিলাম, এগুলা চলে আসছে। এখন আমরা যদি চাই যে টেস্টের নতুন করে ডিপার্টমেন্ট ক্রিয়েট করতে, তো সেই ক্ষেত্রে এখান থেকে আমরা চলে আসব আমাদের কনফিগারেশনে, এখান থেকে হেড সেটিং। তো এখান থেকে আমি দেখতে পারবো যে আমার বর্তমানে টেস্ট টাইপে কি কি আছে। আচ্ছা, ঠিক আছে, আমি চাইলে নতুন করে টেস্টের ডিপার্টমেন্টও add করতে পারবো। সেক্ষেত্রে আমার এখান থেকে হচ্ছে অ্যাড রেকর্ডে ক্লিক করব, টাইপটা চুজ করব, ট্যাপ। ফর এক্সাম্পল এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি নিউ কেমিক্যাল, এটা হচ্ছে এক্সাম্পল আকারে আমি দিচ্ছি। মেশিন নেম যদি আমি জাস্ট এখান থেকে হচ্ছে স্যাম্পল নিডেড কিনা ইয়েস অর নো আমি এখান থেকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করব। তো আমরা এখন আমাদের কনফিগারেশনে চলে আসবো, টেস্টে চলে আসবো, অ্যাড রেকর্ডে যদি যাই আমরা, তাহলে আমরা আমাদের নতুন যেই টেস্ট ডিপার্টমেন্টটা আমরা add করেছি এটা আমরা দেখতে পাবো। এখানে এই আন্ডারে আমরা হচ্ছে টেস্ট add করতে পারবো।
ঠিক আছে? তো এই ছিল কিভাবে টেস্ট। এখন আমি যদি চাই যে আমার যে এক্সিস্টিং যে টেস্টগুলো আছে এডিট করব, তো সেই ক্ষেত্রে এখান থেকে চলে আসব। জাস্ট এখান থেকে হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার হচ্ছে 200 টাকা আছে বর্তমানে, আমি হচ্ছে এটাকে বাড়িয়ে দিলাম, জাস্ট এখান থেকে বাড়িয়ে দিলাম আর আপডেটে ক্লিক করব, হয়ে গেছে। এখানে আমি যদি চাই আমার বিল এন্ট্রিতে ফাস্টিং ব্লাড সুগারটা দেখি, তাহলে এটা রেট কিন্তু আমি বাড়ায় দিছি, এটা রেট কিন্তু আমি ইনক্রিজ করে দিছি। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে হচ্ছে আমাদের সফটওয়্যারে কিভাবে টেস্ট এন্ট্রি করতে হয়, টেস্ট হচ্ছে এডিট করতে হয়, দেন হচ্ছে টেস্টের ডিপার্টমেন্ট কীভাবে add করতে হয়। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয় নাই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে।